আমাদের মাথা এবং ঘাড়ের যে অঙ্গ প্রত্যঙ্গগুলো আছে এগুলোতে যে ক্যান্সার হয়ে থাকে চিকিৎসা বিজ্ঞানে এটিকেই বলা হয় হেড নেক ক্যান্সার। আমাদের রোগীরা অনেকেই হেড নেক ক্যান্সার সম্পর্কে সচেতন নয় এবং হেড নেকের যে বিভিন্ন ধরনের ক্যান্সার হতে পারে এটি অনেকেই জানেন না। সবার যেটি কমন ধারণা যে ফুসফুস, পাকস্থলী বা লিভারেই ক্যান্সার হয়ে থাকে, কিন্তু হেড নেক রিজিয়নে প্রচুর ক্যান্সারের রোগী আমরা পেয়ে থাকি। বিশেষ করে আমাদের ঘাড়ের এবং মুখের ভেতরের যে ক্যান্সার সেগুলোর কিন্তু অনেক রোগী আমরা পেয়ে থাকি। এই রিজিয়নে যে ক্যান্সারগুলো হয়ে থাকে সেটি মূলত হেড নেক ক্যান্সার। মানুষের শরীরে যে ধরনের ক্যান্সার হয়ে থাকে এর মধ্যে প্রায় ছয় থেকে আট শতাংশ ক্যান্সার ঘাড় এবং মাথা এই রিজিয়নে হয়ে থাকে। দক্ষিণ এশিয়া অঞ্চলে এই পার্সেন্টেজ আরও বেশি, হেড নেক ক্যান্সারের পার্সেন্টেজ আমাদের অঞ্চলে আরও বেশি। সাধারণত পুরুষদের হেড নেক ক্যান্সার বেশি হয়ে থাকে, মহিলাদের তুলনায় পুরুষদের হেড নেক ক্যান্সার বেশি হয়ে থাকে এবং শিশুদের ক্ষেত্রেও কিন্তু হেড নেক রিজিয়নে ক্যান্সার হয়ে থাকে। আমাদের হেড নেক রিজিয়নে প্রায় সব অঙ্গ প্রত্যঙ্গেই ক্যান্সার হয়ে থাকে। তুলনামূলকভাবে চোখ এবং কানের ক্যান্সার কম হয়। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রে যে ক্যান্সারগুলো হয়ে থাকে সেটি হচ্ছে আমাদের ওরাল ক্যাভিটি বা মুখ এবং মুখ গহ্বরের যে অঙ্গ প্রত্যঙ্গ এগুলোর ক্যান্সার, জিহ্বার ক্যান্সার, গালের ভেতরের যে মিউকোসা বাক্কাল মিউকোসার ক্যান্সার, দাঁতের মাড়ির ক্যান্সার, ফ্লোর অফ the মাউথের ক্যান্সার, টনসিলের ক্যান্সার, এই ক্যান্সারগুলো কিন্তু বেশি হয়ে থাকে। এছাড়াও আমাদের শ্বাসনালীর ক্যান্সার এটি কিন্তু খুবই কমন। শ্বাসনালীতে ক্যান্সার, খাদ্যনালীর উপরিভাগের অংশের ক্যান্সার এবং আমাদের গলায় বা ঘাড়ে যে লিম্ফ নোডগুলো থাকে এই লিম্ফ নোডগুলোতেও কিন্তু ক্যান্সার হয়ে থাকে। এছাড়াও শরীরের অন্যান্য জায়গায় যদি ক্যান্সার হয় সেখান থেকেও কিন্তু আমাদের ঘাড়ের লিম্ফ নোডগুলোতে ক্যান্সার ছড়িয়ে যেতে পারে। এছাড়া আমাদের ঘাড়ের যে নার্ভগুলো থাকে সেই নার্ভেরও কিন্তু বিভিন্ন ধরনের টিউমার হয়ে থাকে। আমাদের যে রক্তনালীগুলো থাকে সেই রক্তনালীগুলোতেও বিভিন্ন ধরনের বিনাইন টিউমার, হিমানজিওমা বা রক্তনালীর টিউমার এগুলোও হয়ে থাকে। হেড নেক ক্যান্সারের তালিকা যেরকম বড়, এই কি কি কারণে হতে পারে সেটির তালিকাও কিন্তু অনেক বড়। আমাদের থাইরয়েড গ্ল্যান্ডে ক্যান্সার হতে পারে। থাইরয়েড গ্ল্যান্ডের ক্যান্সার সাধারণত যদি রেডিয়েশন বা ফ্যামিলিয়াল হিস্ট্রি থাকে তাহলে হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এছাড়াও আমাদের মুখগহ্বরের যে ক্যান্সারগুলো সেগুলো সাধারণত ধূমপান, মদ্যপান বা অন্যান্য নেশাজাতীয় দ্রব্য যেগুলো আছে, পান, সুপারি, এগুলোর কারণে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে। এবং আরও একটি যেটি বিষয় সেটি হচ্ছে যারা পানের সাথে জর্দা, সাদা পাতা, চুন এগুলো ব্যবহার করেন বা গুল ব্যবহার করেন এবং গুল গালের ভেতরে মাড়ির ফাঁকে ফাঁকে যারা গুল দিয়ে রাখেন, সারা রাত গালের ভেতরে গুল দিয়ে ঘুমিয়ে থাকেন, এই জাতীয় রোগীদের ক্ষেত্রে কিন্তু মুখের বা মুখ গহ্বরের ক্যান্সারগুলো বেশি হয়ে থাকে। জিহ্বার ক্যান্সারের আরও একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে ধারালো দাঁত। আমাদের বয়সের সাথে সাথে অনেকেরই দাঁত ধারালো হয়ে যায় এবং সেই দাঁত থেকে আস্তে আস্তে খোঁচা লেগে লেগে আলসার হয়, ক্ষত হয়। এই ক্ষত দীর্ঘদিন থাকতে থাকতে কিন্তু এখান থেকেও ক্যান্সার হয়। মুখের হাইজিন যদি ঠিকমতো মেনটেন করা না হয় তাহলেও কিন্তু এখান থেকে দীর্ঘমেয়াদী আলসার এবং সেই আলসার থেকে ক্ষত থেকে ক্যান্সার হতে পারে। ইন্ডাস্ট্রিয়াল যে হ্যাজার্ডগুলো, বিভিন্ন রেডিয়েশন, বিভিন্ন কেমিক্যাল, এগুলোর কারণেও কিন্তু ক্যান্সার হয়ে থাকে। যারা বিভিন্ন কেমিক্যাল ইন্ডাস্ট্রিতে কাজ করেন তারা যদি সেইভাবে সেফটি মেজার না নিয়ে থাকে তাহলে কিন্তু তাদের ক্ষেত্রেও ক্যান্সার হতে পারে। বিভিন্ন হসপিটালে বা রেডিয়েশনের মধ্যে যারা কাজ করেন, X ray, C T scan, M R I, এগুলোতে যদি প্রোটেক্টিভ মেজার না নেওয়া হয় তাহলে তারাও কিন্তু ক্যান্সারের ঝুঁকিতে থাকেন। এছাড়াও বংশগতভাবে ক্যান্সার হতে পারে এবং কিছু ভাইরাসের জন্য ক্যান্সার হতে পারে। Human papilloma virus, Epstein Barr virus, এই ভাইরাসগুলোর সংক্রমণের কারণেও কিন্তু ক্যান্সার হতে পারে। শুরুতে হেড নেক ক্যান্সার ডায়াগনোসিস করা একটু কঠিন, অনেক ক্ষেত্রেই অ্যাসিমটোমেটিক থাকে বা রোগীরা খুব একটা গুরুত্ব দেয় না। সিমটমগুলোকে আপনার অবশ্যই গুরুত্ব দিতে হবে। কি কি সিমটম আপনার হতে পারে? শ্বাসনালীতে ক্যান্সার হয় তাহলে আপনার কাশির সাথে রক্ত আসতে পারে, গলার স্বর বসে যেতে পারে, কথা বলতে কষ্ট হতে পারে। খাদ্যনালীতে ক্যান্সার হলে খাবার গিলতে কষ্ট হতে পারে, বমি হতে পারে, বমির সাথে রক্ত আসতে পারে। মুখের ভেতরে যদি ক্যান্সার হয় তাহলে কোনো একটা ক্ষত সেটি দীর্ঘমেয়াদী হতে পারে এবং সাধারণ চিকিৎসায় ক্ষত ভালো না হতে পারে। মুখের ভেতরে দুর্গন্ধ হতে পারে, রক্ত আসতে পারে, খাবার খেতে সমস্যা, গলার স্বরের পরিবর্তন, এগুলোই সাধারণত হয়ে থাকে। এছাড়াও মুখের ভেতরে যদি কোনো ক্যান্সার হয়ে থাকে বা শ্বাসনালীতে ক্যান্সার হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের ঘাড়ের যে লিম্ফ নোডগুলো, এই লিম্ফ নোডগুলো ফুলে যেতে পারে, লিম্ফ নোডগুলোতে ব্যথা হতে পারে, এগুলোই সাধারণত লক্ষণ হিসেবে দেখা দেয়। এছাড়া যদি নাক এবং সাইনাসে কারো ক্যান্সার হয়ে থাকে তাহলে নাক বন্ধ থাকা, নাক থেকে রক্ত আসা, সাইনোসাইটিস, মাথা ব্যথা, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। গলার ক্যান্সারের ক্ষেত্রে একটি অন্যতম লক্ষণ হচ্ছে গলার মধ্যে কিছু আটকে থাকা, এই অনুভূতি বা গলার ভেতরে কাটা কাটা লাগে, খাবার গিলতে ব্যথা হয়, কষ্ট হয়, এই অনুভূতিগুলো হয়ে থাকে। এটি আসলে নির্ভর করবে আপনার ঠিক কোন অর্গানটিতে ক্যান্সার হয়েছে। যদি শ্বাসনালীতে ক্যান্সার হয় তাহলে আমরা এখানে সিটি স্ক্যান করে থাকি, এমআরআই করে থাকি, আমরা এখান থেকে বায়োপসি নেই, বায়োপসি নিয়ে সেটি হিস্টোপ্যাথোলজি করে থাকি। যদি লিম্ফ নোডে ক্যান্সার হয় তাহলে আমরা আলট্রাসোনোগ্রাম করি, এফএনএসি করি। থাইরয়েড গ্ল্যান্ডে ক্যান্সার হলে আমরা ultrasonogram, F N A C, thyroid hormone profile করে থাকি। যদি মুখের ভেতরে কোনো ক্যান্সার হয়, জিহ্বা, টনসিল বা গালের ভেতরে কোনো ক্যান্সার হয় তাহলে সেখান থেকে আমরা একটু মাংস নিয়ে এসে মাংসটি পরীক্ষা করে দেখে থাকি। এবং এছাড়াও আমরা C T scan, M R I, PET C T scan বা টিউমার মার্কার, এই ধরনের পরীক্ষা নিরীক্ষাগুলো আমরা করে থাকি।
দর্শক, ক্যান্সার নামটির সাথেই জড়িয়ে আছে আতঙ্ক। ক্যান্সার হলে আতঙ্কিত হওয়ার কিছু নেই। যদি শুরুতে আপনি সঠিক চিকিৎসা গ্রহণ করেন তাহলে কিন্তু ক্যান্সার থেকে মুক্তি পাওয়া সম্ভব। আমরা যে ভুলটি করে থাকি যে একটি ফোলা গলার ভিতরে কোনো সমস্যা হচ্ছে, সেটি সাত দিন দশ দিনে ভালো হচ্ছে না, এরপর আমরা ওষুধের দোকান থেকে ওষুধ কিনে কিনে খেতে থাকি, আমরা ডাক্তারের শরণাপন্ন হই না বা আমরা অল্টারনেটিভ চিকিৎসাতে যাই। ক্যান্সারের ক্ষেত্রে কিন্তু অল্টারনেটিভ চিকিৎসাতে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনার যে অংশে, শরীরের যে অংশে আপনার ক্যান্সার হবে সেই অংশের বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। সার্জারি প্রয়োজন হলে সার্জারি করতে হবে, রেডিওথেরাপি, কেমোথেরাপি বা প্যালিয়েটিভ কেয়ার প্রয়োজন হলে সেটি গ্রহণ করতে হবে। কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রে যেটি করি যে আমরা গুরুত্ব না দিয়ে সময় নষ্ট করে ফেলি, আমরা স্টেজ ওয়ান ক্যান্সারকে স্টেজ টু, থ্রি, ফোরে নিয়ে যাই। এই কাজটি করা যাবে না। আপনি শুরুতেই যখন দেখবেন যে আপনার সিমটম ভালো হচ্ছে না, সাধারণ চিকিৎসায় আপনার সিমটম ভালো হচ্ছে না, তাহলে আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করবেন এবং যদি ক্যান্সার ধরা পড়ে তাহলে আতঙ্কিত হবেন না, ভীত হবেন না। আপনি ওই বিষয়ের ডক্টরের সঙ্গে পরামর্শ করে ক্যান্সারের সঠিক চিকিৎসা গ্রহণ করবেন। ক্যান্সারের চিকিৎসা সারা বিশ্বব্যাপী রেডিওথেরাপি, কেমোথেরাপি, সার্জারি এবং প্যালিয়েটিভ কেয়ার। এর বাইরে কিন্তু ক্যান্সারের কোনো চিকিৎসা নেই। Surgery, radiotherapy, chemotherapy, palliative care মনে রাখতে হবে দর্শক, এই চারটির বাইরে কিন্তু ক্যান্সারের কোনো চিকিৎসা নেই। অল্টারনেটিভ কোনো চিকিৎসায় যাওয়া যাবে না। ক্যান্সার হলে ওই বিষয়ে বিশেষজ্ঞ ডাক্তারের সাথে পরামর্শ করে ক্যান্সারের চিকিৎসা নিতে হবে। হেড নেক ক্যান্সার আমরা অনেকাংশেই প্রতিরোধ করতে পারি। আমরা আমাদের যে বদভ্যাসগুলো আছে, ধূমপান, মদ্যপান বা অন্যান্য যে নেশাজাতীয় দ্রব্য আছে সেগুলো থেকে দূরে থাকতে হবে। পান, সুপারি, গুল এগুলো ব্যবহার করা যাবে না, বা কেউ যদি এগুলো ব্যবহার করেও তাকে অবশ্যই মুখ পরিষ্কার করতে হবে, ওরাল হাইজিন মেনটেন করতে হবে। যদি কারো মুখের ভেতরে ক্ষত থাকে, এই ক্ষতটি নিয়ে বসে থাকা যাবে না। সাত দিন দশ দিনের চিকিৎসায় যদি আপনার ক্ষত ভালো না হয় তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। যারা বিভিন্ন ফ্যাক্টরিতে, ইন্ডাস্ট্রিতে কাজ করেন, কেমিক্যাল ফ্যাক্টরিতে বিশেষ করে যারা কাজ করেন তারা অবশ্যই কাজের সময় মাস্ক ব্যবহার করবেন। যারা বিভিন্ন ফার্নিচারের দোকানে কাজ করেন তারা অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। এই কাঠের ধুলা, ফার্নিচারের ধুলা বা যে বার্নিশগুলো ব্যবহার করা হয় সেগুলোর কোনো কেমিক্যাল যেন সরাসরি আপনার নাক মুখে প্রবেশ করতে না পারে, এই ব্যবস্থাগুলো নেবেন। আর কারো যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে ক্যান্সারের, তাহলে রেগুলার আপনি ফলো আপে থাকবেন, চেক আপ করাবেন। এই ব্যবস্থাগুলো নিয়ে আমরা অনেকাংশেই ক্যান্সার প্রতিরোধ করতে পারি।